সব রং কোড়ায় কোড়া।
দীপিকা, হ্যাঁ ওই দেখ কি অবস্থা, ঢাকনিটা ফালা ফালা না।
দু চারজন মিলে মজা হবে, পাহাড়ে ঘুরতে যাবো, কেমনটা রান্নাবান্না করে খাবো, মানে আলাদা রকম মজা হবে। তারপরে যেটা ভাবলাম যে মাঠে যাব, মানে মাঠে তিরপাল টাঙাবো উপরের মধ্যে, ওখানে উনুন বানাবো, ওখানে রান্না করবো, খাবো দাবো।
হুম হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই?
প্রচন্ড ঠান্ডা।
আশা করছি অনেক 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 ভালো আছো। আর আমরা অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আজকে হচ্ছে জানুয়ারির এক তারিখ, মানে হচ্ছে কি বলতো, মানে কি তোমরা তো সবাই জানো, এক তারিখ বলি আমি, মানে কি সবাই জানে। আর ঠান্ডা ঠান্ডার মধ্যে কথাই বেরোচ্ছে না, ঠিক আছে?
সবাইকে happy new year,
ঠান্ডা
happy new year.
ঠান্ডার মধ্যে কথাই বেরোচ্ছে না, ঠিক আছে? রাস্তার মধ্যে হাঁটতে গেছিলাম, কুয়াশার একটু ব্যাকগ্রাউন্ড কুয়াশার দেখা না, ওই দেখো আমাকে তো চিনা যায় না, আমি যে কে ঘুরা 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 সাথে ঘুরতে থাক ঘুরতে থাক ঘুরতে থাক ঘুরতে থাক।
দেখো সেই কুয়াশা, এই দেখো
হ্যাঁ দেখলা আমার চারিপাশে হচ্ছে কি বলতো কুয়াশা, বলতো কুয়াশা।
কোড়ার কোড়া কোড়ার কোড়া।
তো তার জন্য কুয়াশাটা দেখানোর জন্য আমি আসলাম আর কি। চলো
গাইস আজকে হ্যাপি নিউ ইয়ার, ও খুশিতে নাচতেছে কেমন করে দেখো তোমরা সবাই। পাগল আছে নাকি তোমাদের বাড়ি? তোমাদের এখানে কোনো পাগল থাকলে বইলো guys।
Years later.
So hello YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো। আর ঠিক তোমাদের আশীর্বাদে আমি বেশ ভালোই আছি। তো সবাইকে প্রথমত সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই আমার তরফ থেকে, সবাইকে অল ফ্যামিলিকে হ্যাপি নিউ ইয়ার জানাই। আর একটা কথা, আজকে মানে আজকে হচ্ছে মানে ব্লগটা হচ্ছে এই নিয়ে যে আজকে হ্যাপি নিউ ইয়ার আর হচ্ছে আজকে ইউনিক তোমাদেরকে কিছু করে দেখাবো। দেখো আমরা যেটা ভাবি সেটা আমাদের হয় না, আর যেটা আমরা যেটা ভাবি সেটা আমাদের হয় না, আর যেটা আমরা করতে চাই সেটা আমাদের হয় না, যেটা আমরা ভাবি সারা বছর ভেবে আসছি আজকের দিন একটু অন্যভাবে কাটাবো, তবু আমাদের হয় না। তো এত কিছু বাদ দিয়ে আমি তোমাদের সাথে মানে ইউনিক কিছু শেয়ার করবো। ইউনিক বলতে কি, দেখো ভেবেছিলাম বাইরে পিকনিক খেতে, দেখো ভেবেছিলাম বাইরে পিকনিক খেতে যাবো, দু চারজন মিলে মজা হবে, পাহাড়ে ঘুরতে যাবো, কেমনটা রান্নাবান্না করে খাবো, মানে আলাদা রকম মজা হবে। তারপরে যেটা ভাবলাম যে মাঠে যাব, মানে মাঠে তিরপাল টাঙাবো উপরের মধ্যে, ওখানে উনুন বানাবো, ওখানে রান্না করবো, খাবো দাবো। তারপরে সব ক্যান্সেল, পরে সব ক্যান্সেল। তারপরে যেটা ভাবলাম, মানে ভাবলাম কি কিছু হবে না, মাঠে জায়গা নেই, সবাই চাষ করে ফেলছে, মানে একটু করে কানে মাত্র জায়গা নেই, সবাই চাষ করে ফেলছে। আর বাইরে যাবো প্রবলেম, টাকার প্রবলেম, লোক প্রবলেম, টাকার প্রবলেম, লোকজন নেই, কেউ নেই। তাই সব কিছু ক্যান্সেল করে সব কিছু বাদ দিয়ে, ক্যান্সেল করে সব কিছু বাদ দিয়ে যেটা ভাবছি, দেখো সারা বছর রান্নাঘরের মধ্যে খেয়ে দিয়ে আমাদের দিন চলে গেছে, তাই ভাবলাম আজকে মানে বাইরে রান্না করবো, মানে মানে ঘরের বাইরে, মানে এই ঘরের বাইরে রান্না করলে তবু আমাদের আমরা আমার জন্য যথেষ্ট।
তো সেটাই তোমাদেরকে আমি দেখাবো। আজকে হচ্ছে এই ঘরের মধ্যে বাইরে রান্না করবো, কোথায় রান্না করবো, কি করবো, কি খাবো দাবো, মানে আজকে ইউনিক কি করবো তোমাদের চলো সম্পূর্ণটা দেখাবো। আর একটা কথা বলি, ফ্রেন্ড আসবে, একটা ফ্রেন্ডকে আমি আসতে বলছি। তো ভাবলাম যে ওর একটু মন মেজাজ খারাপ খারাপ মনে হচ্ছে, আমি বললাম আমি ভালো মানে মনটা ভালো হবে আর আমারটা মানে আমার দিনটা ভালো যাবে। তাই চলো কি করি সম্পূর্ণ স্কিপ না করে দেখবে, সম্পূর্ণটা আমি তোমাদেরকে দেখাবো। আর ইউনিক বলতে একদমই ইউনিক, যেটা আমি কখনো করিনি সেটা আজকে করে দেখাবো। তো তার জন্য ব্লগের সঙ্গে থাকবে কন্টিনিউ। তো চলো। তুই কি করিস রে? ও হচ্ছে কি ওই যে মানে কি মাংস টাংসগুলো মাখামাখি করতেছে। আর এখানে আমার মানে চিপস টিপস আনা হয়েছে, দেখতে পাচ্ছ। বুনু মাত্র এখনই বুনু যায় চিপসই আনলো, কারণ দীপিকাকে আনলো, মানে ওকে আগায় আনলো, তো তখনই চিপসটা আনলো। চিপসটা কি ভালো হবে রে? এখানের মধ্যে চিপসের মধ্যে আরো ইসে আছে রে, জিরে আছে, জানি না ভালো হবে কিনা। কয়লার মাসে কয়লা নয়, ইয়ের মাসলে আছে না, আলুর মাছ। তো এখানে আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, পাঁপড় ভাজি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে, খালি ডিমটা সিদ্ধ করার বাকি আছে। ততক্ষণে যে আমি চান করে আসি, এখনো চান টান কিচ্ছু করিনি। তুই কর, হ্যাঁ আমি আসি তাহলে। আরে সব তো হয়ে গেছে, আমার খালি অ্যাক্টিং, খালি অ্যাক্টিং, লাগে ফুলে। তো কলা পাতা কেটে নিয়েছি। কলা পাতা কি বলছি না ইউনিক, তো কলা পাতাতে কখনো আমরা খাইনি, তো এবার আমরা টেস্ট করবো যে কলা পাতা খেয়ে নাকি অনেক মানে টেস্ট হয়, টেস্ট লাগে আর কি। তো আজকে আমরা কলা পাতাতেই খাবো। তো অলরেডি সবকিছু রেডি হয়ে গেছে, তো আমরা এই জায়গাটাতে আমরা এবছর খাবো আজকে। তো চলো বসে পড়ি খেতে।
মাংসগুলো ছাড় দি, মাংস না দিলে কি দিয়ে খাবো? ওই ইয়া নো না, দাঁড়া।
এই যে ভাত মাখামাখি হচ্ছে।
হাই, রসগোল্লা রসগোল্লা।
আর এই যেখানটা একটা ঝাটকা দিম।
তো গাইস ফাইনালি খেতে বসছি, আর আশা পূর্ণ হয়েছে যে আমরা দীপিকাতে খাইছিলি কখনো কলা পাতায়?
খাইছি না, আমরা বাড়িতে মানে যখন ইসে হয় তখন আমরা খাই, আত্মীয় স্বজন আছে, আমার মাসির ছেলেরা তখন খাই।
এরা খাইছিস? আর যাই হোক ঠিক আছে, দীপিকা তো খায়, আমার আমার জন্য একদম ফার্স্ট টাইম কলা পাতায় খাচ্ছি। আগে ফিল্মে দেখেছিলাম কেউ খায় সেটা, কলা পাতায় খাচ্ছি।
এখানে
রান্না হচ্ছে এখানে, আমরা খেলাম মানে খাচ্ছি আর কি। তো চলো আগে খেয়ে নিই।
দেখলাম ওখান থেকে ভালো হবে ডোরাটা।